নয় ঘন্টা জার্নি শেষে এই মাত্র আইসা নামলাম সীতাকুণ্ড স্টেশনে। আহ খুবই বাজে অভিজ্ঞতা। নেক্সট টাইম যদি সীতাকুণ্ড আসা হয় এই চট্টগ্রাম মেল ট্রেনে আসবো না, একদম চিন্তা করে রাখছি যে চট্টগ্রাম যাবো, পরে ওইখান থেকে সীতাকুণ্ড আসবো। বাজে একটা অভিজ্ঞতা হয়েছে, সারা রাত কোনো ঘুম ছিল না, সবার চোখে ঘুম, আর সিটগুলো এরকম খাড়া, এখানে বসাও যায় না, শোয়াও যায় না, এরকম একটা অবস্থা। যতগুলা মানুষ আজকে ট্যুরে আসছে সবারই বিধ্বস্ত অবস্থা। আর এই ট্রেনে আজকে সীতাকুণ্ড আইসা একটা জিনিস বুঝতে পারছি যে এই ট্রেনটা মূলত যারা এই যে সীতাকুণ্ড ট্যুরে আসে তারাই এই ট্রেনটা ব্যবহার করে। এমনি এই ট্রেনটা আসলে আমার মতে এই ট্রেনে আসলে জার্নি করার উপযুক্ত না। তারপরেও যারা সীতাকুণ্ড ঘুরতে আসতে চান, যদি মনে করেন যে আমি চট্টগ্রাম যাব না, আমি সরাসরি সীতাকুণ্ড আসবো, তাহলে এই ট্রেনে আসতে পারেন। আর যদি মনে করেন না আমি একটু জার্নিটা একটু রিল্যাক্সে করতে চাই, অবশ্যই চট্টগ্রামে টিকিট করবেন, চট্টগ্রাম স্টেশনে নামবেন, সেখান থেকে বের হইলে অনেক লোকাল গাড়ি আছে, এক ঘন্টার মতো সময় লাগে সীতাকুণ্ড পর্যন্ত আসতে। সবাই একটু রিল্যাক্সে থাকবেন।